আমরা তো সচরাচর তাজা মাছ খাই, তো আজকে আমরা চলেন জেতা মাছ রান্না করে খাবো। তো সেই রেসিপি নিয়ে আজকে চলে আসছি, আসলে মজা করলাম। তো এখানে আমার ভাই দুইটা রিডা মাছ নিয়ে আসছে দুপুরবেলা। আসলে হয়েছে কি, আমি দুপুরে রান্না করতে যখন আসছি তখন আমার ভাই ফোন দিছে যে আমি যেন কোনো রকম তরকারি রান্না না করি। তো আমি জিজ্ঞাসা করলাম কেন, পরে বললো যে আমার পালে চর যাইতেছে মাছ আনতে, দেখি ওইখানে যদি রিডা মাছ পাই তাহলে নিয়ে আসবো এই জন্য। তো আমি মোটামুটি সব কিছু রান্না টান্না করে রেখে দিছি, পেঁয়াজটা যা যা কাটা লাগে কেটে রেখে দিছি। তারপর দেখলাম আমার ভাই মাছ দুইটা একটার পরে নিয়ে আসছে অবশ্য। তা আনার পরে আমাকে বলতেছে একটা তোরা রাখ, আরেকটা আমি নিয়ে যাই। তো ঠিক আছে, যেই কথা সেই কাজ, তো একটা বাইরে দিয়ে দিলাম, তার একটা আমি এখন নিয়ে চলে আসছি এটাকে কাটার জন্য। আর রিডা মাছ কিন্তু আমরা মোটামুটি সবাই জানি এটা কাটতে কিন্তু অনেক বেশি কষ্ট, কারণ এটার হচ্ছে কি বলে মানে কাঁটাগুলো অনেক বেশি শক্ত হয়। তো এখানে আমার ওনার বাবা দাদা পিটায় তারপরে হচ্ছে কাঁটা ছোটাইতে মানে হেল্প করছে। তবে এই সময় আমার হাতের মধ্যে কাঁটা বিঁধে গেছিলো। তারপর যাই হোক মাছটা কেটে চলে আসছি নিচে। তারপরে এই তো মাছটাকে ধুয়ে তারপর এখানে চলে আসছি রান্না করার জন্য। তো প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। আর আজকের এই রান্নার রেসিপিটা কিন্তু আমার ভাইয়ের আর আমার জামাইয়ের, মানে দুইজনে আমাকে বলে দিতেছে যে কিভাবে এটা রান্না করবো। তো আমি আবার বললাম যে আমি রান্না করতে পারি মোটামুটি। তো এখানে আমার হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি আর অল্প একটু গরম মশলার গুঁড়া। কারণ এরকম বড় মাছে কিন্তু একটু গরম মশলার গুঁড়া দিলে কিন্তু বেশ খাইতে ভালো লাগে। তো তারপরে এরপর যে আমি পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। তারপর মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি সে আগে থেকে ধুয়ে রাখা মাছ দিয়ে দিব। মশলার ভিতরে দিয়ে মাছটাকে ভালো করে কষিয়ে নিব। তো এরপর যে আমার মাছটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো কিছু টমেটো। তবে চাইলে এটা মশলা কষানোর সাথেও দেওয়া যায়, তবে আমার এরকম টমেটো মানে তরকারিতে গোটা থাকলে খাইতে বেশি মজা লাগে। তো আমি অবশ্য মাছ যে কোনো জিনিস কষানোর পরেই তারপর টমেটো দিয়ে যাতে গলে না যায়। তো টমেটো দেওয়ার পর এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে আমি আবারও ঢেকে দিব। তো এই তো হয়ে গেছে আমার তরকারি। এখানে তো উপর থেকে আমি কিছু গোটা কাঁচামরিচ আর জিরা ফাঁকি দিয়ে দিব, আর দিয়ে দেবো ধনিয়া পাতা। আমাদের বাঙালি শীতকালীন একটা অন্যতম খাবার, আমরা আসলে সব কিছুতেই ধনিয়া পাতা দিই। তো এই তো রান্না শেষ, এখন খেয়ে দেখার পালা। তবে আমি তো আসলে কোনো মাছ খাই না, তবে এটা আজকে অনেক বেশি রিকোয়েস্ট করছে, তো তারপর ভাবলাম যে একটু খেয়ে দেখি। তবে সত্যি খাওয়ার পর মনে হয়েছে যে আমি আসলে এতদিন মিস করছি, কেন খাইলাম না। আসলে এই মাছটা অনেক বেশি মজা, এই জন্য ওনার বাবা আর হচ্ছে আমার ভাই বলে যে গরুর মাংস গরুর মাংসই আর হচ্ছে মাছ মাছই। এই কথা কেন বলে, আমি আজকে আমার ভাইকে বলতেছিলাম যে দুইটা মাছ 4200 টাকা দিয়ে না কিনে আপনি 6 কেজির উপরে গরুর মাংস পাইতেন। তখন আমার ভাই হাসে দিয়ে বলতেছে যে তুই দুইটা মাছ 4200 টাকায় দেখলি, কিন্তু দুইটা মাছের কি পরিমাণ টেস্ট সেটা তো বুঝলি না। তো এই কথা শুনে ওনার বাবা আবার বললো যে ও আসলে বুঝবো কোথায়, ও তো মাছই খায় না। তবে সত্যি মাছটা অনেক বেশি মজা ছিল। আর ধন্যবাদ আমার ভাইকে, কারণ আমি আজকে ডিম রান্না করতাম, আমার আসলে ওইরকম ফ্রিজে তেমন মাছ ছিল না, আর ওনার বাবা যেহেতু অসুস্থ বাজারও যাইতে পারতেছিল না। তবে আমি আজকে ডিম রান্না করছিলাম, প্ল্যান ছিল, আর আমার জামাই ডিম পছন্দ না, তো এমনিই তো বেচারা অসুস্থ, তার মধ্যে রান্না করব ডিম, আর ওনার তো ডিম এমনি পছন্দ না। ওনার ব্যাপার হচ্ছে খাবারের মধ্যে সবচেয়ে অপছন্দের খাবার ডিম। আর আজকে আমার প্ল্যান ছিল আমি সেই ডিমই রান্না করবো, তবে অবশেষে আমার ভাই মাছটা দিয়ে যাওয়া তো ভালোই হয়েছে। আর এই মাছটা ওনার বাবার অনেক বেশি পছন্দ, তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।